আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট কার্ড বিতরণ শুরু, তার একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। 104 জন বীর মুক্তিযোদ্ধাকে বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র এনআইডি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 23শে মে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল মুক্তিযোদ্ধাদের হাতে এনআইডি কার্ড তুলে দেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মুক্তিযুদ্ধে দেশের জন্য বীরত্বের একটি স্মারক এই কার্ড। হয়তো আপনি থাকবেন না, আপনার কার্ডটা থেকে যাবে, কার্ডটি হারাবেন না। দেশবাসীকে মুক্তিযুদ্ধের চেতনা ধারণের আহ্বান জানিয়ে তিনি বলেন, চেতনার মূল্যবোধে 30 লাখ বাঙালি শহীদ হয়েছেন। আমাদের মুক্তিযুদ্ধে যে পরিমাণ ত্যাগ বাঙালি জাতিকে করতে হয়েছে তা বিশ্বের ইতিহাসে স্মরণীয়। মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দটি ব্যবহারের বিধান করে 2020 সালে গেজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এর আলোকে 2022 সালে মুক্তিযোদ্ধাদের বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট কার্ড দেওয়ার উদ্যোগ নিয়েছিল নির্বাচন কমিশন। তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয়ের অভাবে এই 2 বছর আটকে ছিল এই কার্যক্রম। গত 7ই মে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে বীর মুক্তিযোদ্ধা খচিত নতুন স্মার্ট জাতীয় পরিচয়পত্র হস্তান্তরের মাধ্যমে কাজী হাবিবুল আউয়াল কমিশন ফের নতুন করে এ উদ্যোগ নেন। এ বিষয়ে অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনিসুর রহমান বলেন, একটু বিলম্ব হলেও অনুষ্ঠানটা চলছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সঙ্গে নির্বাচন কমিশনের মতো দ্বৈততা তো বিলম্ব হলেও হয়েছে, তার জন্য আমি আনন্দিত ও পরিতৃপ্ত। নির্বাচন কমিশনার আহসান হাবিব খান বলেন, আমার ভাষা আসছে না, আমি আসলে বীর মুক্তিযোদ্ধাদের সামনে কথা বলতে পারছি, এটা গৌরবের। আপনারা জাতির সূর্য সন্তান, আপনারা বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটি দেশের অবস্থান করে দিয়েছেন। নির্বাচন কমিশনার সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন নির্বাচন কমিশনার বেগম রাশেদা সুলতানা, মোহাম্মদ আলমগীর, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী, জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক মাহবুবুর রহমান প্রমুখ। এছাড়া বক্তব্য দেন স্মার্ট এনআইডি প্রাপ্ত মুক্তিযোদ্ধারা। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সচিব শফিক আলম মেহেদী বলেন, জাতির শ্রেষ্ঠ সন্তানদের বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট কার্ড দেওয়া নির্বাচন কমিশনের অনন্য উদ্যোগ। বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন আহমেদ বলেন, 1971 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলাম। আমি গর্ব অনুভব করছি বীর মুক্তিযোদ্ধাদের স্মার্ট কার্ড দেওয়া হয়েছে। এখানে আসার মতো যোগ্যতা আমার নেই, আমি বীর মুক্তিযোদ্ধা বলেই এখানে আসতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।